হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করবো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সেটি হচ্ছে জানুয়ারি 2024-এ 10টি সরকারি চাকরি ফর্ম ফিল আপ চলছে। তোমাদের কিন্তু মাধ্যমিক পাসে, এইচএস পাস এবং স্নাতক ডিগ্রিতে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখো। আর তোমরা যারা নতুন রয়েছে নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। প্রথম তোমাদের রয়েছে ইউপিএসসি এনডিএ নিয়োগ, যেখানে তোমাদের 2023-2024 নিয়োগ হচ্ছে। শেষ তারিখ রয়েছে 9 জানুয়ারি 2024। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি ভারতীয় বিমান বাহিনীতে নিয়োগ করা হচ্ছে, যেখানে পরীক্ষা তোমাদের হবে 21 এপ্রিল 2024-এ। তারপরে তোমাদের রয়েছে ইন্ডিয়ান নেভাল একাডেমি। আর তোমাদের যোগ্যতা রয়েছে তোমরা যদি দ্বাদশ তোমরা এইচএস পাস করে থাকো তোমরা নিশ্চয়ই এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের বয়স সীমা রয়েছে 16.5 বছর থেকে তোমাদের 19.5 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। আর তোমরা কিন্তু এখানে বয়সের ছাড়ও পেয়ে যাবে। এসসি এসটি যারা রয়েছে তারা 5 বছরের ছাড় পাবে, যারা ওবিসি রয়েছে তোমরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। তোমাদের বেতন রয়েছে 56,100 থেকে 1,77,500 পর্যন্ত। তারপর রয়েছে তোমাদের জিআইএসসি স্কেল I officer নিয়োগ, যেখানে তোমাদের শেষ তারিখ রয়েছে 12/1/2024। পরীক্ষা হবে তোমাদের ফেব্রুয়ারি 2024-এ। যোগ্যতা রয়েছে তোমাদের স্নাতক। তারপরে তোমাদের বয়স সীমা রয়েছে 21 বছর থেকে তোমরা 30 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের বয়সেরও ছাড়ও রয়েছে। পরীক্ষা রয়েছে তোমাদের, পরীক্ষা তোমাদের হবে প্রিলিমিনারি হবে, তারপরে তোমাদের মেন পরীক্ষা হবে। তোমাদের কিন্তু দুটি ধাপে এখানে পরীক্ষা হবে। আর তোমাদের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে ক্লার্ক শিক্ষক নিয়োগ, যেখানে তোমাদের শেষ তারিখ রয়েছে 11/1/2024। পদ রয়েছে ক্লার্ক গ্রুপ সি শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তারপরে তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে ক্লাস 10 পাস থাকতে হবে বা স্নাতক ডিগ্রি বা বিএডি করা থাকতে হবে, বিএড। তারপরে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স সীমা তোমাদের রয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। আর তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এসসি ওবিসি যারা রয়েছে, এসসি এসটি রয়েছে তোমরা 5 বছরে, ওবিসি যারা রয়েছে তোমরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। তোমাদের বেতন রয়েছে 22,700 থেকে 58,500 পর্যন্ত। এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে WBSSC তরফ থেকে। তোমাদের আবেদন করতে হবে তোমাদের অফলাইন ডাক দ্বারা। তোমাদের এটা কিন্তু অফলাইন তোমাদের পোস্ট অফিসের মধ্যে তোমাদের কিন্তু এটি কিন্তু আবেদন করে পাঠাতে হবে ফর্মটি। তারপরে তোমাদের রয়েছে WBPSC audit এবং অ্যাকাউন্টস শূন্যপদ, তোমাদের নিয়োগ করা হচ্ছে WBPSC-র তরফ থেকে, যেখানে আবেদন শুরু হয়েছে তোমাদের জানুয়ারি 2024-এ তোমাদের আবেদন শুরু হবে। যোগ্যতা তোমাদের চাওয়া হয়েছে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমার্স শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের আবেদন করতে পারবে, অথবা তোমরা যদি চার্টার্ড ও কস্ট অ্যাকাউন্টেন্সি কোর্স পাস হলেও আবেদন করতে পারবে।
অথবা তোমাদেরকে এমবিএ বা পিজিডিএম ফাইন্যান্সি কোর্স পাস হলে তোমরা আবেদনযোগ্য হতে হবে, অথবা তোমাদের এআইসিটিই অনুমোদিত সংস্থা থেকে ফাইন্যান্সে 2 বছরের post graduate degree course pass হলে আবেদনযোগ্য। এবং তোমাদের তার পাশাপাশি তোমাদের কিন্তু কম্পিউটারে কাজ করার জ্ঞান থাকতে হবে। যেখানে তোমাদের বয়স সীমা বলা হয়েছে 21 থেকে 36 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। পোস্ট রয়েছে তোমাদের অডিট এবং অ্যাকাউন্টস অফিসার। বেতন রয়েছে তোমাদের 56,100 থেকে 1,44,300। ওয়েবসাইট রয়েছে তোমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে ডিএসএসসি এসবি নিয়োগ, যেখানে তোমাদের শেষ তারিখ রয়েছে 7/2/2024। পদ রয়েছে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এলডিসিসি স্টেনো, যেখানে তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে ক্লাস 12 পাস করে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। বয়স সীমা বলা হয়েছে তোমাদের 18 থেকে 27 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এসএসটি 5 বছর, অফিসে রয়েছে 3 বছরের। বেতন তোমাদের রয়েছে, বেতন লেভেল থাকবে তোমাদের 2 অনুযায়ী, যেখানে 19,900 থেকে 63,200 পর্যন্ত তোমাদের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে wbpsc, যেখানে তোমাদের নির্দেশমূলক বিজ্ঞপ্তি আউট তোমাদের হয়েছে। তোমাদের যোগ্যতা চাইছে এখানে আইনের ডিগ্রি, তার পাশাপাশি তোমাদের বয়স থাকতে হবে 23 থেকে 35 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। পদ রয়েছে তোমাদের সিভিল জজ জুনিয়র বিভাগ থেকে। তোমাদের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে ডাব্লিউবি ফায়ার অপারেটর নিয়োগ, যেখানে তোমাদের আবেদন তারিখ রয়েছে জানুয়ারি 2024। পোস্ট রয়েছে তোমাদের ফায়ার অপারেটর, যোগ্যতা রয়েছে তোমরা যে ক্লাস 10 পাস করে থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে বয়স সীমা তোমাদের চাওয়া হয়েছে 18 থেকে 27 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। বেতন তোমাদের থাকতে হবে 22,700 থেকে 58,500 পর্যন্ত তোমাদের বেতন থাকবে। ওয়েবসাইটে রয়েছে তোমাদের, ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল নিয়োগ 2024। তোমাদের কিন্তু West Bengal police 2024-এ তোমাদের কিন্তু আবেদন হবে। তোমাদের আবেদন তারিখ তোমাদের কিন্তু জানুয়ারি মাসে তোমাদের কিন্তু আবেদন হবে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে 12,000 তোমাদের শূন্যপদ বের হবে। তোমাদের জানুয়ারি মাসে তোমাদের আসার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আর তোমাদের পোস্ট রয়েছে কনস্টেবল, যোগ্যতা তোমরা শুধু ক্লাস 10 পাস করে থাকলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর তোমাদের এখানে কোনো কোয়ালিফিকেশান তোমাদের দেখা হবে না।
আর তোমাদের বয়সসীমা থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তোমরা কিন্তু এসসি এসটি থাকলে 5 বছরের ছাড় পাবে, ওবিসি থাকলে তোমরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। তোমাদের বেতন থাকবে 22,700 থেকে 58,500। ওয়েবসাইট রয়েছে তোমাদের, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এরপর রয়েছে তোমাদের এনআইসিএল এও নিয়োগ 2024। শেষ তারিখ রয়েছে আবেদনের 22/1/2024। বয়সসীমা তোমাদের চাওয়া হয়েছে 21 থেকে 30 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। আর তোমাদের যোগ্যতা রয়েছে তোমাদের স্নাতক ডিগ্রি। তারপর তোমাদের রয়েছে পদ, তোমাদের কোন পদে এটি নিয়োগ হচ্ছে, যেটা রয়েছে তোমাদের প্রশাসনিক কর্মকর্তা, নির্বাচন রয়েছে প্রাক প্রধান সাক্ষাৎকার, ওয়েবসাইট রয়েছে, তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা একদম নিয়োগ করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে ইউপিএসসি সিডিএস নিয়োগ 2024, শেষ তারিখ রয়েছে জানুয়ারি 2024। তোমাদের কিন্তু পরীক্ষা হবে 21শে এপ্রিল 2024-এ। আর তোমাদের Indian Naval Academy Officer Training Academy থেকে এটি তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি। বয়স তোমাদের থাকতে 19 থেকে 24 বছরের মধ্যে। বেতন তোমাদের রয়েছে 56,100 থেকে 1,77,500 টাকা। ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের মধ্যে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া আরও কিছু নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে এই মাসে। নিয়মিত আপডেটগুলি পেতে হলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, West Bengal Police exam preparation. Please subscribe channel. তোমরা কিন্তু নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।